হ্যালো আমার খামারি ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি সৈকত, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। খুব অল্প বাজেটে অল্প খরচে কিভাবে ছাগলের খামার তৈরি করবেন, আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলে দেব কত টাকা খরচ হয়েছে ও আপনি কিভাবে খামার তৈরি করবেন সেটি সম্পর্কে আমি আলোচনা ও বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বলে দেব। আমার যে আগে ছাগলের ঘরটি ছিল সেটি ছিল ভাঙা ও বৃষ্টির দিনে পানি পড়তো। আমি শীত আসার আগে সেটি ভেঙে আবার বড় পরিসরে তৈরি করছি। এই শীতের দিনে যেন ছাগলকে ঠান্ডাজনিত রোগে আক্রমণ না করে সেটির দিকে আমাদের নজর রাখতে হবে, না হলে আপনার খামারের অনেক ক্ষয়ক্ষতি হবে। আমরা যে ঘরটি তৈরি করতেছি আপনারা দেখতেছেন আমার খামারি ভাইয়েরা, সেটি দীর্ঘদিন লাস্টিং করার জন্য আমরা পিলার ব্যবহার করছি। পিলারের সাথে আমরা যে গাছগুলো ব্যবহার করছি সেগুলো অনেক মজবুত। ছাগলের ঘরটির পাশাপাশি আমরা দুটি কবুতরের খাঁচা তৈরি করছি, দেখতেছেন আমার খামারি ভাইয়েরা। আলো বাতাস ঢোকার জন্য আমরা একটি জানালা দিয়েছি। আর আমাদের সব মিলিয়ে নির্মাণ ব্যয় গেছে পনেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা।